গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকের দিনটাকে শুরু করা যাক। তো তোমরা দেখো আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছে। আজকে এত রোদ দিয়েছে কিন্তু বেশি গরম নেই, গরমটা হালকা হালকা আছে। ঘুম থেকে উঠে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আমি নিজের জন্য একটু আগে লিকার চা বানিয়ে নেব আদা দিয়া। তো আমার গরম গরম চা বানানো হয়ে গেছে। আদা আর গোলমরিচ দিয়ে চাটা করলাম, কারণ এই নয়ডার ওয়েদারটা আমার একদম স্যুট করছে না, তাই জন্য সব সময় বেশিরভাগ সময় ঠান্ডা লেগেই থাকছে। তাই জন্য সকালে ঘুম থেকে উঠে আর বিকালে ঘুম থেকে উঠেই আমি এরকম আদা আর গোলমরিচ দিয়ে একটু চা খাই, তাহলে বেশ গলাটা খুব ভালো লাগে। প্রায় ছ মাস পর আমরা বাড়ি যাচ্ছি, পরের সপ্তাহে আমাদের টিকিট আছে। আর যেহেতু আমার পরের সপ্তাহে আমার বড় মামার মেয়ের বিয়ে, মানে আমার বোনের বিয়ে, তো তাই জন্যই যাচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ পরের সপ্তাহে প্রচুর পরিমাণে বিয়ের ভিডিও, রিসেপশন ভিডিও এসব আসতে চলেছে। তো সেগুলো তোমরা যদি মিস না করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন তাড়াতাড়ি করে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ দুপুরের জন্য আমি আজকে একটু খিচুড়ি বানাবো সব সবজি দিয়ে। ওই জন্য দেখো চাল আর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এক চামচের মতো নুন এর সাথে দিয়ে দিচ্ছি। তারপরে এই দেখো গ্যাসের আরেকটা দিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে একটু সরষের তেল দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে এই আগের থেকে ভিজিয়ে রাখা সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর সোয়াবিনটা ভেজে তুলে রাখার পরে আমি একটু বড় বড় করে ফুলকপি, কুমড়ো, আলু, গাজর যেটা সব আগের থেকে কেটে রেখেছিলাম সেগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি যখন খিচুড়ি করি সবজিগুলোকে একটু বড় বড় করে কেটে দিই। আজকে যেহেতু আর পালং শাক আর নেই তাই জন্য এটাতে আর পালং শাক দিলাম না, তো এই সবজিগুলোকে দিয়ে আমি করে নেবো। আর সোয়াবিন যেটা ভেজে রাখলাম সেটা দেখো সবজিগুলোকে অল্প তেলে পাঁচ মিনিট ধরে প্রায় ভেজে নিয়েছি। এরপর আমি যে চাল আর ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা একটু সেদ্ধ হয়ে গেছে। এরপর ওর মধ্যে আমি এই সবজিগুলোকে দিয়ে দেবো। আজকে পুরো খিচুড়ি রান্নাটাই আমি একটু কম তেল মশলাই করব, তাই জন্য আমি একটু কম করে সর্ষের তেল আর ঘি নিয়ে নিয়েছি। আগে মশলাটাকে কষে নেব। তোমরা দেখতেই পেলে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর ফোড়নটা ভালো করে হয়ে যাওয়ার পর আমি দেড় চামচের মতো আদা বাটা দিয়েছি। তারপর আর কি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে জল না দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে দিচ্ছি। দেখো মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেছে। এরপর আমি এটাকে মিশিয়ে দেবো। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আগে পুরোটা হয়ে যাক তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
আমার দুপুরের খাবার রেডি হয়ে গেছে, খিচুড়ি আর ডিম ভাজা। সৌরভের এখন মিটিং চলছে, তাই সৌরভ খাবে না, আমি খেয়ে নিচ্ছি। এখন প্রায় বিকেল ছটার মতো বাজে, এইমাত্র দুপুরে ঘুমিয়ে উঠেছি আমরা। এখন আমি একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেবো আর একটু লঙ্কা, বাস দিয়ে একটু শুকনো শুকনো করে ম্যাগি বানাবো। আজকে আর কিছু সবজি দেবো না। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু শুকনো কারি পাতা দিচ্ছি। তোমরা একবার কারি পাতা দিয়ে দেখবে, বেশ ভালো লাগে খেতে ম্যাগিটা। এরপর আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু ম্যাগিটা সেদ্ধ করার সময় নুন দেওয়া আছে, তাই আমি একদম আর একটু কম করে নুন দেবো। একটু নুন আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা। এরপর আমি যে আগের থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ম্যাগি যে মশলাটা আছে সেটা দিয়ে দেবো। ব্যাস, তাহলেই রেডি আর কি। এই যে আমি ম্যাগিটা রেডি করে নিয়েছি। উপর থেকে একটু ধনে পাতা, পেঁয়াজ আর একটু সস দিয়ে দিয়েছি। এরপর আমি এটা যেয়ে সৌরভকে দেবো।
বৃহস্পতিবার, আজকে হাট বাজারের দিন। সোমবার আর বৃহস্পতিবার এখানে বাজার বসে। আজকে বৃহস্পতিবার বলে আমরা সব বাজার করে নিয়ে এসেছি। অনেক কিছু সবজি টবজি কিনে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই।
গাজর, তারপরে আলু, পেঁয়াজ, লাউ, ভেড়ি, তারপর করলা, বেগুন, শসা সব কিনে নিয়ে চলে এসেছি।
লাউ আনা আছে, এইদিকে
এই যে ডাঁটা ভেঙে গেছে, মুড়ে ঢুকিয়ে আছি না।
সজনে ডাঁটাও আছে, হুম গেছে। হুম সব সব বাজার করে সইনি এখন গোছাচ্ছি এগুলো।
এরপর আমি সব গুছাচ্ছি, একসাথে সব কিছু গুছিয়ে নিই,
হুম তাহলে একটা বাজার করে নিয়েছি, কালকে কি হবে?
সব কিছু গুছিয়ে নিই। কালকে কালকে আলু দিয়ে বেগুন দিয়ে সোনা আলু দিয়ে তরকারি করবো।
হ্যাঁ, বাহ।
কাল সকাল সকাল সৌরভের অফিস আছে, ওই জন্য আমি আজকে রাত থেকে সবজিটা কেটে রেখে দিচ্ছি। কালকে বেগুন, আলু আর সজনে ডাঁটা দিয়ে তরকারি করবো। প্রথমে এই যে সজনে ডাঁটাটা কেটে নিচ্ছি। এই দেখো ডাঁটাগুলোকে আমি কেটে নিয়েছি। এরপর আমি বেগুনটাকে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে রাখবো, এই এরকম করে। ওইখানে বেগুন আর সজনে ডাঁটা কেটে নিয়েছি। এরপর আমি আলুটাকেও কেটে নিচ্ছি। সব কিছুকে এরকম লম্বা লম্বা করে কাটবো। এই যে গাজরটাকেও এরকম লম্বা লম্বা করে কেটে নেব। ব্যাস, সব কিছু কাটা হয়ে গেছে। এরপর আমি ভালো করে ধুয়ে সব কিছু ফ্রিজে রেখে দেবো। তাহলে
তাহলে আজ তুই বল।
তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে
লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হচ্ছে আর পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
বাই।